এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয়ের একটি অতি গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র ও তার উত্তর নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নপত্রটিতে এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয় থেকে যে কয়েকটা আট নম্বরের বড় প্রশ্ন দেওয়া থাকবে, তোমার যদি প্রত্যেকটা ভালোভাবে রেডি থাকে তাহলে আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি প্রত্যেকটা আট নম্বরের বড় প্রশ্ন তোমরা আজকের এই প্রশ্নপত্রটি থেকেই কমন পেয়ে যাবে। এবং ভিডিওটি শেষে আমি বলে দেব এই প্রত্যেকটি আট নম্বরের বড় প্রশ্ন সহ এমসিকিউ এসএকিউর প্রশ্নের উত্তরগুলি তোমরা কিভাবে পাবে। তাই কাজেই বন্ধুরা, তোমরা যারা সারা বছরও কোনো কারণে ভালোভাবে পড়াশোনা করতে পারোনি আর শেষ মুহূর্তে এডুকেশন বিষয় থেকে হাতে গোনা মাত্র কয়েকটা প্রশ্ন পড়ে ভালো রেজাল্ট করতে চাও, তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো শুরু করি। প্রথমেই দেখে নেব একের দাগের প্রশ্নগুলিতে কি বলা আছে। বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। অর্থাৎ একের দাগে তোমাদের মোট চব্বিশটি এমসিকিউ প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে টোটাল চব্বিশ নম্বর। তো একের দাগে আছে ম্যাকডুগালের মতে সুপ্ত মনোযোগটি হলো, তো এক্ষেত্রে উত্তর হয়ে যাবে খয়ের দাগের অপশনটি অর্থাৎ আগ্রহ। এরপর দুয়ের দাগে ক্ষমতার দলগত উপাদান তত্ত্বের প্রবক্তা হলেন, তো এক্ষেত্রে উত্তর হয়ে যাবে খয়ের দাগের অপশনটি অর্থাৎ থার্স্টোন। তিন, শিখনের প্রথম স্তরটি হলো, তো এক্ষেত্রে উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি অর্থাৎ গ্রহণ। চারের দাগে স্কিনার প্রবর্তিত সক্রিয় অনুবর্তনটি হলো, তো এক্ষেত্রে উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি অর্থাৎ আর টাইপ অনুবর্তন। এরপরে পাঁচের দাগে ওপারেন্ট অনুবর্তন তত্ত্বের প্রবর্তক হলেন, উত্তর কয়ের দাগের অপশনটি স্কিনার। ছয়, অনু অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশল হিসেবে শিম্পাঞ্জির উপর পরীক্ষা করেন, উত্তর ঘয়ের দাগের অপশনটি অর্থাৎ কোহলার। সাত, কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে নির্ভরযোগ্য উপাদান হলো, উত্তর গয়ের দাগের অপশনটি গড়। এরপর দেখে নাও আট, কোনটি কেন্দ্রীয় প্রবণতার পরিমাণ নয়, তো উত্তর হয়ে যাবে গয়ের দাগের অপশনটি অর্থাৎ ভুইস্টক। নয়, কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে দ্রুতগতি পদ্ধতিটি হলো, তো এক্ষেত্রে উত্তর হয়ে যাবে খয়ের দাগের অপশনটি অর্থাৎ মিডিয়ান। এরপর দশের দাগে ভারতীয় সংবিধান অনুযায়ী শিক্ষা হলো, তো এক্ষেত্রে উত্তর হয়ে যাবে গয়ের দাগের অপশনটি অর্থাৎ যুগ্ম তালিকাভুক্ত। এরপরে এগারোর দাগে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের মোট সদস্য সংখ্যা ছিল, তো এগারোর দাগের প্রশ্নের উত্তর হয়ে যাবে খয়ের দাগের অপশনটি অর্থাৎ দশ জন। বারোর দাগে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো, তো এক্ষেত্রে উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি অর্থাৎ রাধাকৃষ্ণন কমিশন।
তেরোর দাগে সপ্তপ্রবাহের কথা নিম্নোক্ত কোন কমিশনে উল্লেখ করা আছে? উত্তর গোয়ের দাগের অপশনটি অর্থাৎ মুদালিয়র কমিশন। চোদ্দ, এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট কোন কমিশনের বিবরণীর নাম? উত্তর গোয়ের দাগের অপশনটি অর্থাৎ কোঠারি কমিশনের। এরপর পনেরোর দাগে কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন বিদ্যালয়ের শিক্ষার কোটি স্তরের কথা বলা হয়েছে? উত্তর পনেরোর দাগের প্রশ্নটির উত্তর হয়ে যাবে গোয়ের দাগের অপশনটি অর্থাৎ চারটি। ষোলোর দাগে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি সালের কোন তারিখে প্রকাশিত হয়? উত্তর খয়ের দাগের অপশনটি অর্থাৎ একুশে এপ্রিল। এরপরে সতেরোর দাগে নবোদয় বিদ্যালয়ের অপর নাম, তো এর উত্তর হয়ে যাবে গোয়ের দাগের অপশনটি অর্থাৎ পেস সেটিং স্কুল। এরপর দেখে নাও আঠেরোর দাগে ভিন্ন সক্ষমতা শিশু বলতে বোঝায়, তো এক্ষেত্রে উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি অর্থাৎ সবগুলি। তের সরি উনিশের দাগে ব্রেল পদ্ধতি চালু হয়, তো এক্ষেত্রে উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি অর্থাৎ আঠেরোশো উনত্রিশ সালে। এরপরে দেখে নেব কুড়িয়ের দাগে সাক্ষরতার দিক দিয়ে সমগ্র ভারতে পশ্চিমবঙ্গের স্থান কোথায়? উত্তর ঘয়ের দাগের অপশনটি ত্রয়োদশ। একুশের দাগে জ্যাক ডেলর কোন দেশের অধিবাসী ছিলেন? উত্তর কয়ের দাগের অপশনটি অর্থাৎ ফ্রান্সের। এরপর দেখে নাও বাইশের দাগে ডেলরোজ কমিশনে শিক্ষার কোটি স্তম্ভের কথা স্তম্ভের কথা বলা হয়েছে, তো এর উত্তর হয়ে যাবে গোয়ের দাগের অপশনটি অর্থাৎ চারটি। এরপরে দেখে নাও তেইশের দাগে একটি মাল্টিমিডিয়ার উদাহরণ হলো, তো এর উত্তর হয়ে যাবে গোয়ের দাগের অপশনটি রেডিও। এরপর চব্বিশের দাগে কম্পিউটারের অস্থায়ী প্রাথমিক স্মৃতিকেন্দ্র হলো, তো উত্তর এর উত্তর হয়ে যাবে খয়ের দাগের অপশনটি অর্থাৎ র্যাম। এরপরে দেখে নেব দুয়ের দাগের অতি গুরুত্বপূর্ণ এসএকিউ প্রশ্নগুলি, কিন্তু তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি আজকের এই প্রশ্নপত্রে আমি তিনের দাগে যে কয়েকটা আট নম্বরের ও চার নম্বরের বড় প্রশ্ন বলবো, তোমার যদি প্রত্যেকটা প্রশ্ন ভালোভাবে রেডি থাকে তোমাদেরকে আমি গ্যারেন্টি দিয়ে বলছি প্রত্যেকটা বড় প্রশ্ন তোমরা উচ্চ মাধ্যমিকের এডুকেশন পরীক্ষায় আজকের এই প্রশ্নপত্রটিতে যে কয়েকটা প্রশ্ন আছে সেগুলার মধ্যেই কমন পেয়ে যাবে এবং ভিডিওটির মধ্যেই আমি বলে দেব এই প্রত্যেকটি প্রশ্নের উত্তরের পিডিএফ ফাইলটি তোমরা কিভাবে পাবে। তো কাজেই বন্ধুরা, তোমরা যারা শেষ মুহূর্তে হাতে গোনা মাত্র কয়েকটা প্রশ্ন পড়ে ভালো রেজাল্ট করতে চাও, বারবার বলা হচ্ছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা বারবার বলছি প্রতিবারে আমি কিন্তু যে প্রশ্নগুলো সাজেশনে দেই এক বছরও এমন হয়নি যে প্রশ্ন কমন আসেনি। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তারা শেষ মুহূর্তে, যারা এর আগের বছরও পরীক্ষা দিয়েছে, প্রত্যেকটা প্রশ্ন শেষ মুহূর্তে আমি যে সাজেশনগুলো দিই সেগুলোর মধ্যেই কমন আসে। তাই বারবার বলা হচ্ছে এবছরও বিকল্প হবে না, প্রত্যেকটা প্রশ্ন ভালো ভালোভাবে পড়ে রাখো। আজকের এই প্রশ্নপত্রটিতে যে প্রশ্নগুলি বলা হচ্ছে, তুমিও কিন্তু তোমাদের এডুকেশন পরীক্ষায় প্রত্যেকটা প্রশ্ন আজকের এই প্রশ্নপত্রটির যে প্রশ্নগুলি বলা আছে সেগুলোর মধ্যেই কমন পাবে। তাই শেষ মুহূর্তে তোমরা যারা কয়েকদিন পরেই ভালো রেজাল্ট করতে চাও, বারবার বলছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো দেখে নেবো এরপরে দুয়ের দাগের প্রশ্নগুলিতে কি বলা হচ্ছে। তো দেখে নাও, নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্তে উত্তর দাও। অর্থাৎ দুয়ের দাগে তোমাদের মোট ষোলোটি এসএকিউ প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে টোটাল ষোলো নম্বর। তো দেখে নাও দু পয়েন্ট একের দাগে শিখনের একটি বৈশিষ্ট্য লেখো। প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে। দু পয়েন্ট দুই শিখন ও পরিণমনের একটি পার্থক্য লেখো, এর সাথে অথবা দিয়ে মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপকের নাম লেখো। দু পয়েন্ট তিন সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, এর সাথে অথবা দিয়ে বুদ্ধির অভিক্ষা কি। দু পয়েন্ট চার প্রচেষ্টা ভুল শিখনের কৌশলের অর্থ কি। দু পয়েন্ট পাঁচ অনুবর্তন কাকে বলে, এর সাথে অথবা দিয়ে অপানুবর্তন কাকে বলে। দু পয়েন্ট ছয় থার্স্টনের তত্ত্ব অনুযায়ী যে কোনো দুটি প্রাথমিক ক্ষমতার নাম লেখো, এর সাথে অথবা দিয়ে থর্নডাইকের প্রচেষ্টা ও ভুলের পদ্ধতি যে কোনো দুটি সূত্রের নাম লেখো। দু পয়েন্ট সাত ভারত সরকার কত সালের কোন তারিখে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠন করেন? দু পয়েন্ট আট এনসিআরএইচই এর পুরো কথাটি কি? এর সাথে অথবা দিয়ে ডিপিআই এর পুরো কথাটি কি? দু পয়েন্ট নয় কোন সালে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন তার রিপোর্ট জমা দেন? এর সাথে অথবা দিয়ে আছে বিদ্যালয়ে মনীষীদের জীবনী পাঠ প্রথম কোন কমিশন সুপারিশ করেছিল? প্রশ্নগুলি ভীষণ গুরুত্বপূর্ণ, তুমি চাইলে খাতায় নোট করে ভালোভাবে পড়ে ফেলো, এখান থেকে তুমি কিন্তু অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। এরপর দু পয়েন্ট দশের দাগে প্রাথমিক শিক্ষা কমিশনের শিরোনাম কি ছিল? দু পয়েন্ট এগারো মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার যে কোনো একটি লক্ষ্য লেখো। এর সাথে অথবা দিয়ে মুদালিয়র কমিশনের দ্বারা উল্লেখিত মাধ্যমিক শিক্ষার দুটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য ব্যক্ত করো। দু পয়েন্ট বারো অন্ধ শিশুদের একটি শিক্ষা পদ্ধতির নাম লেখো। এর সাথে অথবা দিয়ে আংশিক বধির শিশু কাদের বলা হয়? দু পয়েন্ট তেরো সর্বশিক্ষা অভিযানের যে কোনো একটি উদ্দেশ্য ব্যক্ত করো। এর সাথে অথবা দিয়ে আছে বাধ্যতামূলক শিক্ষা বলতে কি বোঝায়? দু পয়েন্ট চোদ্দ সার্বজনীন প্রাথমিক শিক্ষা বলতে কি বোঝো? দু পয়েন্ট পনেরো মানুষ হয়ে ওঠার শিক্ষা বলতে কি বোঝো? দু পয়েন্ট ষোলো সিএএল এর পুরো কথাটি কি? এরপরে দেখে নেব তিনের দাগের বড় প্রশ্নগুলি, কিন্তু তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, এখন আমি তোমাদের যে কয়েকটা প্রশ্ন বলবো বন্ধুরা, তোমার যদি সারা বছরও এডুকেশন বিষয় থেকে কোনো প্রশ্নই পড়া না থাকে, আর তুমি যদি এখনও মনে করো যে কয়েকটা প্রশ্ন পড়ে তুমি সামনের পরীক্ষায় ভালো রেজাল্ট করবে, তাহলে আমি বলছি এখন আমি যে কয়েকটা প্রশ্ন বলবো শুধুমাত্র ওই কয়েকটা প্রশ্ন ভালোভাবে রেডি করে যাও, পরীক্ষার পর তোমরা মিলিয়ে দেখবে প্রায় প্রত্যেকটা প্রশ্ন তোমরা আজকের এই প্রশ্নপত্রটি থেকেই কমন পেয়ে যাবে।
এতটা কনফিডেন্সের সাথে আমরা এজন্যই বলি যে, কেননা বিগত বছরেও আমাদের চ্যানেলের থেকে যে সাজেশনগুলো দিয়েছিলাম এরকমভাবে একটা প্রশ্নপত্রভাবেই দেওয়া হয়েছিল এডুকেশন থেকেও, একটাও প্রশ্ন বাদ যায়নি, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু কমন ছিল। তাই সেই কনফিডেন্স থেকে এবছরও বলছি, আজকের এই প্রশ্নপত্রটিতে এখন যে কয়েকটা প্রশ্ন বলবো ভালোভাবে রেডি করে যাও, তোমাদের পরীক্ষা ভালো হতে বাধ্য। তাই বারবার বলা হচ্ছে বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। শেষ মুহূর্তের জন্য এই চ্যানেল থেকে তোমরা কিন্তু অনেক উপকার পাবে। আর ভিডিওটি শেষে আমি বলে দেবো এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা কিভাবে পাবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, একদম স্কিপ করো না। তো চলো দেখে নেব তিনের দাগের প্রশ্নগুলিতে কি বলা হয়েছে। যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ তিনের দাগে তোমাদের তিনের দাগে তোমাদের নবম এবং দশম অধ্যায় থেকে দুটি প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে কিন্তু করতে হবে। তো এক্ষেত্রে প্রশ্ন দেওয়া থাকবে চার গুণ এক সমান সমান চার নম্বর, অর্থাৎ তিনের দাগে তোমাদের চার নম্বরের প্রশ্নগুলি থাকবে। তো দেখে নাও কোয়ের দাগে নবম অধ্যায়ের প্রশ্ন, মূক ও বধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতিগুলি আলোচনা করো। নবম অধ্যায় থেকে সব থেকে বেশি গুরুত্ব এবছরের জন্য এই প্রশ্নটি, তাই সব থেকে বেশি গুরুত্ব দিয়ে তোমরা নবম অধ্যায় থেকে একটা প্রশ্ন পড়ে যাও এই প্রশ্নটা। এর সাথে অথবা দিয়ে আরেকটা প্রশ্ন, প্রতিবন্ধী শিশুদের শিক্ষার উদ্দেশ্য বা প্রয়োজনীয়তাগুলি কি কি। নবম অধ্যায় থেকে তোমার যদি এই দুটি প্রশ্ন ভালোভাবে রেডি থাকে, পরীক্ষার পর মিলিয়ে দেখবে এই দুটি প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তুমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তাই বারবার বলা হচ্ছে, ভিডিওটিতে তুমি যদি আজকে প্রথম আমার চ্যানেলটা ভিজিট করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো এবং শেষে বলে দেবো এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর তুমি কিভাবে পাবে। তাই তুমি যদি সারা বছরও এডুকেশন থেকে কিছুই না পড়ে থাকো আর প্রত্যেকটা অধ্যায় থেকে যে একটা বা দুটো করে প্রশ্ন বলা হচ্ছে এগুলা পড়ে রাখো, পরীক্ষার পর মিলিয়ে দেখবে বন্ধুরা প্রত্যেকটা বড় প্রশ্ন তোমরা কিন্তু আজকের এই প্রশ্নপত্রটি থেকেই কমন পেয়ে গেছো। তো চলো দেখে নেবো এরপর ক্ষয়ের দাগে। ক্ষয়ের দাগে তোমাদের আছে দশম অধ্যায়। দশম অধ্যায় থেকে বয়স্ক শিক্ষা বলতে কি বোঝো, বয়স্ক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি লেখো। এই প্রশ্নটিও তোমাদের দশম অধ্যায় থেকে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে। মনে হয় আমার এবছর এই প্রশ্নটা তোমরা কমন পেয়ে যাবে। এছাড়া আর একটা প্রশ্ন দেওয়া আছে, সর্বশিক্ষা অভিযানের লক্ষ্য ও মূল উদ্দেশ্য আলোচনা করো। তো দশম অধ্যায় থেকে যে দুটি প্রশ্ন বললাম ক্ষয়ের দাগে, এই দুটি তোমার যদি পড়া থাকে, যে কোনো প্রশ্ন আসুক পরীক্ষায় এই দুটি প্রশ্নের মধ্যেই আসবে, তোমাদেরকে বলে রাখছি। দশম অধ্যায় থেকে এই দুটি প্রশ্ন রেডি করে যাও, একটা প্রশ্ন তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। এরপরে চারের দাগে, তো চারের দাগে তোমাদের একাদশ এবং দ্বাদশ এই দুটি অধ্যায় থেকে পরীক্ষায় দুটো প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে কিন্তু করতে হবে। তো এক্ষেত্রে প্রশ্নমান চার গুণ এক সমান সমান চার নম্বর। তো দেখে নাও একাদশ অধ্যায়ের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটি হলো কর্মের জন্য শিক্ষা এর উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা লেখো। এই প্রশ্নটি এবছরের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ একাদশ অধ্যায় থেকে, তাই তোমরা সবথেকে বেশি গুরুত্ব দিয়ে এই প্রশ্নটি পড়বে। এই প্রশ্নটি হয়ে যাওয়ার পর আরেকটা প্রশ্ন দেখে নাও, একত্রে বসবাসের জন্য শিক্ষার উদ্দেশ্যগুলি পূরণে বিদ্যালয়ের ভূমিকা লেখো। তো একাদশ অধ্যায় থেকে এই দুটি প্রশ্ন পড়া থাকলে তুমি একদম হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্সের সাথে পরীক্ষা দিতে যাও, একটা প্রশ্ন তুমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। সারা ইউটিউবে বন্ধুরা তোমাদেরকে এমনভাবে কেউ সাজেশনে বলবে না। আমি কনফিডেন্সের সাথে কনফিডেন্সের সাথে এজন্যই বলি যে বিগত দু তিন বছর ধরে আমি এভাবেই আমার স্টুডেন্টদের পড়িয়ে এসেছি, কিন্তু তোমরা ভেবে অবাক হবে এক বছরও কিন্তু বিকল্প হয়নি, আমি যেভাবেই দিয়েছি সেভাবেই কিন্তু পরীক্ষায় কমন এসেছে। সেজন্যই বলছি কথাগুলো একটু সিরিয়াস নিয়ে ভালোভাবে পড়াশোনা করো, পরীক্ষার পর আমাকে তোমরা thanks জানাতে বাধ্য হবে, এতটুকু তোমাদের আমি বলছি। এরপরে ক্ষয়ের দাগে শিক্ষাক্ষেত্রে কম্পিউটারের ব্যবহার বা উপযোগিতা লেখো। এই প্রশ্নটি তোমাদের দ্বাদশ অধ্যায় থেকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবছরের জন্য, ভালোভাবে পড়ে রাখবে। এর সাথে আরেকটা প্রশ্ন দেওয়া আছে, কম্পিউটার কি শিক্ষকের বিকল্প হতে পারে? তো দ্বাদশ অধ্যায় থেকে তোমার যদি এই দুটি প্রশ্ন পড়া থাকে, আমার মনে হয় যে কোনো প্রশ্ন পরীক্ষায় আসুক এই দুটি প্রশ্নের মধ্যেই আসবে। এই দুটির মধ্যে একটি প্রশ্ন তুমি কিন্তু এবছর হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তাই বারবার বলা হচ্ছে প্রশ্নগুলি কিন্তু পারলে এখনই খাতায় নোট করে ভালোভাবে পড়ে ফেলো, আমার মনে হয় তুমি পরীক্ষায় ভালো রেজাল্ট করবে। আর তোমরা যারা চাও এই প্রত্যেকটি প্রশ্নের উত্তরের পিডিএফ ফাইলটি নেবে, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। শেষে আমি বলে দেব এই প্রত্যেকটি প্রশ্নের উত্তরের ভিডিও পিডিএফ ফাইলটি তোমরা কিভাবে পাবে। এরপরেই দেখে নাও পাঁচের দাগের প্রশ্নগুলিতে কি বলা হয়েছে। তো দেখে নাও, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ পাঁচের দাগে তোমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এই তিনটি অধ্যায় থেকে তিনটি প্রশ্ন পরীক্ষা দেওয়া থাকবে, তার মধ্যে থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর তোমাদেরকে কিন্তু করতে হবে। তো এক্ষেত্রে প্রশ্নমান আট গুণ দুই সমান সমান ষোলো নম্বর। তো দেখে নেব প্রথম অধ্যায়ের সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নটি এবছরের জন্য, সেটি হলো কয়ের দাগে মনোযোগ কাকে বলে, শিক্ষাক্ষেত্রে মনোযোগের ভূমিকা আলোচনা করো। সব থেকে বেশি গুরুত্ব দিয়ে তোমরা প্রথম অধ্যায় থেকে এই প্রশ্নটি পড়ো। আমার মনে হয় এবছর তোমরা এই প্রশ্নটি পরীক্ষায় কমন পেয়ে গেছো এইরকম টাইপের এই প্রশ্নটা। তাই সব থেকে বেশি গুরুত্ব দিয়ে প্রথম অধ্যায় থেকে এই প্রশ্নটি পড়ো। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পর আরেকটা প্রশ্ন, আগ্রহ কাকে বলে, শিক্ষায় আগ্রহের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটিও ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই আমি প্রথম এই দুটি তোমাদেরকে একটু গুরুত্ব দিয়ে পড়তে বলছি। এরপরে দেখে নাও পরিণমন কাকে বলে, শিক্ষাক্ষেত্রে পরিণমনের ভূমিকা লেখো। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ, কোনো রকমভাবে একটাও প্রশ্ন তোমরা কিন্তু বাদ দেবে না। এরপরে থার্স্টোনের বহু উপাদান তত্ত্বটি চিত্রসহ ব্যাখ্যা করো।
তো এই চারটি প্রশ্ন তোমাদেরকে যে বললাম কোয়ের দাগে, এই চারটি প্রশ্ন তোমার যদি ভালোভাবে রেডি থাকে, তুমি একদম হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্সের সাথে পরীক্ষা দিতে যাও, একটা প্রশ্ন তুমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে আট নম্বরের। এখান থেকে একটাও প্রশ্ন বাদ দিতে যেও না। আমি যতটা পারি ততটা তোমাদের কিন্তু কম করে দিয়েছি। এর বাইরে তোমরা যদি কোনো প্রশ্ন বাদ দিয়ে পড়তে যাও, আমার মনে হয় তোমরা পরীক্ষায় বিপদেও পড়তে পারো। তাই বারবার বলা হচ্ছে, প্রথম অধ্যায় থেকে এই চারটি প্রশ্ন তোমার যদি রেডি থাকে ভালোভাবে, তুমি একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। এরপরে দেখে নাও ক্ষয়ের দাগে। ক্ষয়ের দাগে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। তো দ্বিতীয় অধ্যায় থেকে সবথেকে বেশি গুরুত্ব দিয়ে পড়বে শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের গুরুত্ব লেখো। এই প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ। এর সাথে অপানুবর্তন কাকে বলে, শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্য দাও, এই প্রশ্নটিও ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এর সাথে অথবা দিয়ে আছে অন্তর্দৃষ্টিমূলক শিক্ষণ বল কাকে বলে, অন্তর্দৃষ্টিমূলক শিক্ষণের বৈশিষ্ট্যগুলি লেখো, এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। এর সাথে আরেকটা, শিক্ষণের কৌশল হিসেবে স্কিনার বক্স কি, সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো। তো দ্বিতীয় অধ্যায় থেকে এখানে যে তিনটি প্রশ্ন বলা হলো, এই তিনটি প্রশ্ন পড়া থাকলে তুমি হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। এখান থেকে বারবার বলা হচ্ছে, বারবার তোমরা তোমাদেরকে আমি বলছি, এই তিনটি প্রশ্ন তুমি দ্বিতীয় অধ্যায় থেকে ভালোভাবে রেডি করে যাও, একটা আট নম্বরের প্রশ্ন তুমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এই তিনটার মধ্যেই কমন পেয়ে যাবে। এরপরে দেখে নাও গোয়ের দাগে। তো গোয়ের দাগে তোমাদের পরীক্ষায় শিক্ষায় রাশিবিজ্ঞান, এখান থেকে পরীক্ষা তোমাদের কিন্তু অঙ্ক দেওয়া থাকে। তো আমার মনে হয় তুমি যদি প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে যে কয়েকটা প্রশ্ন বললাম, এই কয়েকটা প্রশ্ন ভালোভাবে যদি রেডি করতে পারো, তাহলে তোমার অঙ্ক করার কোনো প্রয়োজনই হয় না। আমার মনে হয় যারা রাশিবিজ্ঞান অধ্যায় থেকে অঙ্ক ভালো বোঝো তারা অঙ্ক করবে, আর যারা পারো না তারা এই অধ্যায়টা বাদ দিয়ে দ্বিতীয় এবং প্রথম এই দুটি অধ্যায়ের প্রশ্নগুলি ভালোভাবে রেডি করে যাও, তুমি হান্ড্রেড পার্সেন্ট দুটি প্রশ্ন কমন পেয়ে যাবে, তিনটি প্রশ্ন দেওয়া থাকবে। তাই বারবার বলা হচ্ছে গোয়ের দাগের প্রশ্নটি তোমার করার কোনো মানে হয় না, যেখানে কিন্তু অঙ্ক দেওয়া থাকে। আর অঙ্ক তোমরা যদি কোনো রকমভাবে ভুল করে দাও তাহলে একদম জিরো পাবে। সেজন্যই বলছি দ্বিতীয় এবং প্রথম এই দুটি অধ্যায়ের যে কয়েকটা প্রশ্ন বললাম, এই কয়েকটা প্রশ্ন রেডি করে যাও, তুমি হান্ড্রেড পার্সেন্ট দুটো প্রশ্নই কমন পেয়ে যাবে। তিনটা দেওয়া থাকবে, দুটার দুটা করলেই কিন্তু হয়ে যায়। এরপর দেখে নাও ছয়ের দাগে। তো ছয়ের দাগে তো ছয়ের দাগে তোমরা দেখে নেবে চতুর্থ থেকে অষ্টম এই চারটি বা পাঁচটি অধ্যায়ের থেকে পরীক্ষায় তোমাদেরকে কিন্তু তিনটি প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর তোমাদেরকে কিন্তু করতে হবে। চতুর্থ থেকে অষ্টম, এই বারবার বলছি, এই কয়েকটা অধ্যায় থেকে তোমাদের পরীক্ষায় তিনটা প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে দুটি প্রশ্নের উত্তর করতে হবে। তো প্রথমে দেখে নাও কোয়ের দাগে আছে সমসুযোগ বলতে কি বোঝো, শিক্ষায় সমসুযোগের ধারণাটি আলোচনা করো। এই প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ। এছাড়া অথবা দিয়ে এই প্রশ্নটা কিন্তু তোমাদের চতুর্থ অধ্যায়ের প্রশ্ন। এরপর এটা দেখে নাও, এটা পঞ্চম অধ্যায়ের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সুপারিশ অনুসারে উচ্চশিক্ষার লক্ষ্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটিও ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এরপর আরেকটা প্রশ্ন, মুদালিয়র কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি কি কি, এই প্রসঙ্গে সপ্তপ্রবাহের ধারণাটি লেখো।
এই প্রশ্নটি তোমাদের ষষ্ঠ অধ্যায়ের। তো এখানে আমি প্রত্যেকটা অধ্যায় থেকে মাত্র একটা করে প্রশ্ন দিয়েছি। প্রথম তোমাদের আছে চতুর্থ অধ্যায়ের, তারপরে আছে পঞ্চম অধ্যায়ের, তারপরে ষষ্ঠ অধ্যায়ের। এই তিনটি প্রশ্ন পড়া থাকলে তুমি হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন কমন পেয়ে যাবে, তোমাদেরকে আমি বারবার বলছি। এরপরে ক্ষয়ের দাগে, ক্ষয়ের দাগে দেখে নাও তোমাদের সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায় তোমাদের আছে কোঠারি কমিশন। এই অধ্যায় থেকে এবছর প্রশ্ন পরীক্ষায় কিন্তু আসবেই, তাই সবথেকে বেশি গুরুত্ব দিয়ে পড়বে। কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে লেখো। এই প্রশ্নটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কোঠারি কমিশন থেকে, একটাই পড়ে গেলে একটাই কমন, তাই আমি বলছি সবথেকে বেশি গুরুত্ব দিয়ে এই প্রশ্নটি পড়ো। এই প্রশ্নটি হয়ে যাওয়ার পর আরেকটা প্রশ্ন, প্রাথমিক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে। এর সাথে অথবা দিয়ে বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তা ব্যক্ত করো, এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ, কোনোটাই বাদ দেবে না, তিনটেই প্রশ্ন পড়ে পড়ে রাখবে। কোঠারি কমিশন থেকে তিনটি পড়ে রাখলে তুমি হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। আর এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা যারা পেতে চাও তাদেরকে আমি বলছি, তোমাদের সামান্য কিছু টাকা পে করতে হবে অনলাইনের মাধ্যমে। যাদের কাছে পেটিএম, ফোনপে বা গুগল পে আছে, বা যদি নাও থেকে থাকে তুমি যে কোনো অনলাইনের দোকান থেকে পেমেন্ট করতে পারবে। তোমরা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে তোমাদেরকে হাই মেসেজ পাঠাতে হবে। তারপরে আমি বলে দেব তুমি কত টাকা পেমেন্ট করবে এই প্রত্যেকটা প্রশ্নের উত্তরের পিডিএফ ফাইলটি পেতে। তাই বারবার বলা হচ্ছে বন্ধুরা, এখনও সময় তোমাদের কাছে বাকি আছে, এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা কিন্তু আমার কাছেই পেয়ে যাবে। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নম্বরটা দেখতে পাচ্ছ ওই নম্বরে হাই মেসেজ করলে সামান্য কিছু টাকা তোমাদেরকে কিন্তু পে করতে হবে। তাই বারবার বলা হচ্ছে, তোমরা যারা চাও এই প্রত্যেকটি বড় প্রশ্নের উত্তরের পিডিএফ ফাইলটি তোমাদের কাছে পৌঁছে যাক, সেখানে এমসিকিউ, এসএকিউ সহ প্রত্যেকটা আজকের এই ভিডিওটিতে যে কয়েকটা প্রশ্ন বলা হলো প্রত্যেকটা প্রশ্নের উত্তর করে দেওয়া থাকবে। এমসিকিউ, এসএকিউ এর উত্তর সহ আট নম্বরের প্রত্যেকটা প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তার জন্য তোমাদেরকে বারবার বলছি, অনলাইনের মাধ্যমে পেটিএম, ফোনপে বা গুগল পে থেকে থাকলে তুমি কিন্তু খুব সহজে এই পিডিএফ ফাইলটা পেয়ে যাবে। সামান্য কিছু টাকা পে করে তোমাদেরকে একটা স্ক্রিনশট পাঠাতে হবে। এরপরে দেখে নেব সবার শেষে গোয়ের দাগে। তার আগে বারবার বলে রাখছি, এখনও সময় আছে বন্ধুরা, সময়টার সদ্ব্যবহার করো এবং স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নম্বরটা দেখতে পাচ্ছ ওই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করো। এই প্রত্যেকটা প্রশ্নের উত্তরের পিডিএফ ফাইলটা তোমরা কিন্তু পেয়ে যাবে সামান্য কিছু টাকা পেয়ের মাধ্যমে। এরপরে গোয়ের দাগে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি এর সুপারিশগুলি আলোচনা করো। এই প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে অষ্টম অধ্যায় থেকে। এরপর আরেকটা প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি পর্যালোচনায় পরিপ্রেক্ষিতে জনার্দন রেড্ডি কমিটির সুপারিশগুলি আলোচনা করো। তো এই দুটি প্রশ্ন তোমার যদি অষ্টম অধ্যায় থেকে ভালোভাবে পড়া থাকে, আমার মনে হয় তুমি হান্ড্রেড পার্সেন্ট এই দুটি প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন কমন পেয়ে যাবে।
তাই বন্ধুরা, তোমরা যারা এই প্রত্যেকটি বড় প্রশ্নের উত্তরের পিডিএফ ফাইলটি পেতে চাও তারা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করো। বারবার বলছি, সামান্য কিছু টাকা পে করলে তোমরা কিন্তু এই প্রত্যেকটি বড় প্রশ্নের উত্তরের পিডিএফ ফাইলটি পেয়ে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা শেষ মুহূর্তের জন্য তোমরা সবথেকে বেশি উপকার উপকৃত হবে এই চ্যানেলের মাধ্যমে যারা উচ্চ মাধ্যমিক দিতে চলেছ। তো আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।